আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা সদর দক্ষিণ প্রতাপপুর গ্রামে। আর আজকে আমরা চলে আসছি একজন কাতার প্রবাসীর বাড়িতে, যিনি প্রবাস থেকে বাড়িতে এসে 70 লক্ষ টাকা দিয়ে উনি একটি মুরগির শেড নির্মাণ করেছেন এবং 22 লক্ষ টাকার উপরে পুঁজি ইনভেস্টমেন্ট করে উনি 5000 মুরগি লালন পালন করতেছেন। তো আজকে যে কাতার প্রবাসী লোকমান ভাই রয়েছে, লোকমান ভাইয়ের সাথে কথা বলে জানবো উনি আসলে এই মুরগি খামারটা কীভাবে পরিচালনা করতেছেন এবং উনি কিন্তু এখানে টাইগার মুরগি এবং ফার্ম মুরগি দুইটি জাতের মুরগি লালন পালন করতেছেন। ওনার সাথে কথা বলে জানবো আসলে কোন মুরগিটা বেশি লাভজনক এবং আপনারা কেউ যদি টাইগার মুরগি এবং ফার্ম মুরগি লালন পালন করতে চান কীভাবে খামারটা শুরু করবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো কাতার প্রবাসী লোকমান ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও ভালো লাগতেছে সুবিশাল খামারটি দেখে। তো এই খামার নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন। আমি দীর্ঘ 9 বছর কুয়েতে ছিলাম। কুয়েত থেকে আসার পরে আমি এই খামারটা শুরু করছিলাম। প্রথম করছিলাম আমার বাড়ির ছাদে, তারপর ওইখান থেকে 200 দিয়ে আপনি শুরু করিয়া দেখছি যে এটা লাভবান, তখন আমি বাণিজ্যিক আকারে শুরু করছি।
হ্যাঁ লোকমান ভাই, এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি বিল্ডিং এর মধ্যে খামার করেছেন। এই বিল্ডিংটা কি মূলত মুরগি খামারের জন্যই?
এটা এখন আপাতত মুরগির খামারের জন্য করা হয়েছে। নেক্সট টাইমে যদি মুরগির খামার না থাকে তাহলে এটা বাড়ির জন্য উপযোগ্য হয়ে যাইব।
আচ্ছা, এই বিল্ডিং এর আয়তনটা কেমন আছে?
এটার আপনার আয়তন আছে 110 ফুট আর হইলো যে 40 ফুট পাশ।
আচ্ছা, এখানে কি কি জাতের মুরগি লালন পালন করতেছেন?
এখানে টাইগার এবং কি ফাউমি।
আচ্ছা, টাইগার মুরগি আছে কতগুলো এবং ফার্ম মুরগি আছে কতগুলো?
টাইগার মুরগি আছে যে 600 আর কেন ফাউমি আছে যে 500 ফেরেন্স।
আচ্ছা, এখানে টোটাল মুরগি আছে কতগুলো?
টোটাল ছোট বড় মিলে এখন আছে আমার কাছে 5000-এর মতন আছে, 5000 মুরগি আছে।
5000 মুরগি রয়েছে। এই যে 5000 মুরগির জন্য এত বড় একটা শেড নির্মাণ করেছেন, এই শেডটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়েছে আপনার?
এটা আপনার শেড নির্মাণ করতে আপনার খরচ হয়ে গেছে প্রায় 60-70 লক্ষ টাকা খরচ হয়েছে।
প্রায় 70 লক্ষ টাকা।
জি জি জি।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি এই মুরগি খামারে আপনার কেমন টাকা পুঁজি ইনভেস্টমেন্ট করা আছে?
এখন আপনার ঘর ছাড়া আপনার টাইগার মুরগির পিছনে আমার খরচ হয়েছে এই পর্যন্ত আপনার 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা।
জি
তাহলে তো আমরা বলতে পারি প্রায় 1 কোটি টাকার মতো আপনার ইনভেস্টমেন্ট করা হয়ে গেছে এই সেক্টরে।
জি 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 জি।
আচ্ছা, এই যে আপনি প্রবাস থেকে এসে 1 কোটি টাকার উপরে এই সেক্টরে ইনভেস্টমেন্ট করেছেন, আপনার কি একটু জন্য ভয় লাগে নাই?
না ভাই, সফলতা হতে হলে আপনি রিস্ক লইতে হইব। রিস্ক না হইলে আপনি সফলতা হতে পারবেন না। আপনার টাকা আছে, আপনি ঘরে বসে থাকলে রিস্ক না লইলে এটা আপনার মানে উপরে দিকে করতে পারে, টাকা টাকার জায়গা থাকবো, কিন্তু আপনি রিস্ক লইতে হবে। রিস্ক লইলে না হলে আপনার স্বাবলম্বী না হলে আপনি ইয়া, তবে এত কোনো আপনার ইয়ে হবে না, নিচের দিকে যাইব না, একটু লাভ আছে। রিস্ক লইলে লাভ অবশ্যই আপনারই দিব। আপনি যখন আপনার সৎপথে আপনি খরচ করবেন অবশ্যই এটার ভিতরে আপনি লাভবান হবেন।
আচ্ছা, এই যে 9 বছর যাবত আপনি এই মুরগি সেক্টরের সাথে যুক্ত আছেন, 9 বছরের মধ্যে আপনি মুরগি নিয়ে কোনো বিপদের সম্মুখীন হয়েছেন?
বিপদের সম্মুখীন বলতে এটার মূলত রোগ হলো যে ঠান্ডা। ঠান্ডাটা যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে আপনার বড় ধরনের আর কোনো এটার ভিতরে আর রোগ নাই। এটার রোগ অন্য কোনো কিছু নেই, এটার রোগ হইলো যায় শুধু ঠান্ডা।
আচ্ছা, আপনি তো ফার্ম মুরগি লালন পালন করতেছেন, টাইগার মুরগি লালন পালন করতেছেন, এই ক্ষেত্রে যদি আমাদেরকে বলতেন আসলে কোন মুরগিটা লালন পালন করা একটু বেশি লাভজনক?
আপনার টাইগার মুরগির লালন পালন করে মূলত ব্যবসা হইলো যে আপনার বাচ্চা বিক্রি করতে হইব।
আচ্ছা,
আর ফাউমিটা আপনার লালন পালন করে আপনার ডিম উৎপাদন করলে ওইটার ভিতরে ডিমের লাভ বেশি। তবে বেশিরভাগ লাভ হইলো যে আপনার টাইগারে।
বেশিরভাগ লাভ হচ্ছে টাইগার। আচ্ছা, একটা টাইগার মুরগি একদম জিরো বাচ্চা থেকে ডিম পাড়া আগ পর্যন্ত কত টাকা খরচ হয়ে থাকে?
আপনার একজন জেরো বাচ্চা থেকে আপনার ফেরেন্স করা পর্যন্ত একটা মুরগির পিছনে 1100, 1150, 1200, এখন তো খাদ্যের দাম বেশি, এরকম 1200 পর্যন্ত খরচ হয়।
আচ্ছা আচ্ছা, আর একটা ফার্ম মুরগি লালন পালন করতে কত টাকা লাগে
লালন পালন করতে জিরো থেকে আপনার মনে করেন যে ফেরেন্স পর্যন্ত আপনার 650, 700 টাকার মতন খরচ হয় ফার্মি মুরগিতে।
ফার্ম মুরগির ক্ষেত্রে? আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ফার্ম মুরগিটা প্রায় অর্ধেকের মতো কম লাগতেছে খরচ,
হ্যাঁ হ্যাঁ, ওইটা অর্ধেকের মতন কম লাগতেছে, ওইটার খরচও কম, ওইটা আবার লাভবানও কম, কিন্তু টাইগারে, হ্যাঁ টাইগারে বেশি।
লাভ একটু কম হচ্ছে। আচ্ছা, ফার্ম মুরগি কি মূলত ডিমের জন্য একটু বেশি বিখ্যাত?
জি জি জি, ওইটা ডিমের জন্য বিখ্যাত।
আচ্ছা, অনেকে কিন্তু দেখা যায় ইদানিং টাইগার মুরগিটা মাংসের জন্য লালন পালন করতেছে।
হ্যাঁ, মাংসের জন্য তো টাইগার মুরগি লালন পালন করলে আপনার যে জায়গাতে সোনালি আপনার 60 দিনে হইলে যে 1 কেজি, আর এটা হলে আপনার 40 দিনে 1 কেজি।
আচ্ছা
তাহলে আপনি মনে করেন অনেক মনে করেন কম হইয়া যায়, মানে 20 দিন কম হইয়া যায়।
আচ্ছা
তো এই কারণে মনে করেন এটা মাংসের জন্য করলে করতে পারে, লাভবান আছে।
আচ্ছা, বর্তমান বাজারে এই টাইগার মুরগিটা মাংসের জন্য কত টাকা চাহিদা রয়েছে?
এটা আপনার সোনালী মুরগির থেকে আপনার 20 টাকা কমে আপনার থেকে বাজার থেকে কিনে নেব।
আচ্ছা,
যদি আপনার 280 টাকা থাকে, আপনার এটা নিব যে আপনার 260 টাকা।
এখন আমরা যে শেডটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি এই শেডের মধ্যে টাইগার মুরগি রয়েছে কতগুলো?
এখন এই শেডের ভিতরে আমার আছে যে 600 ফ্যারেন্স।
সবগুলোই প্যারেন্টস।
হ্যাঁ, সবগুলো ফ্যারেন্স।
আচ্ছা,
আর এর ভিতরে পাশাপাশি আমার বাচ্চা আছে, বাচ্চা সহ আপনার 2000 আছে।
2000 বাচ্চা রয়েছে।
জি জি জি।
আচ্ছা, টাইগার মুরগিটা মূলত কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে দেয়?
এটা 4 থেকে 4.5 মাস পর থেকে শুরু হয়।
একটা না কতদিন ডিম দিয়ে থাকে?
এটা আপনার 14 মাস 15 মাস দিব, অনেকে 17 মাস 18 মাস না, এ 12 মাস 13 মাস 14 মাস পর্যন্ত এটা লাস্ট।
আচ্ছা, আপনি প্রতি মাসে কেমন বাচ্চা উৎপাদন করতে পারতেছেন বর্তমানে?
এখন আমি প্রতি মাসে 7000 8000 এখন বাচ্চা উৎপাদন করতে পারতেছি।
আচ্ছা, আপনার খামার থেকে কি এখন শুধু বাচ্চা বিক্রি করেন নাকি ডিমও বিক্রি করতেছেন?
আমি ডিমও বিক্রি করি, বাচ্চাও বিক্রি করি, যে যেটা চাই আমি ওইটাই দিই।
ডিম কত টাকা করে বিক্রি করতেছেন?
ডিম বিক্রি করি আপনি 25 টাকা, আর বাচ্চা জিরো বাচ্চার এক রেট, বোর্ডিং করে নেয় এক রেট, 10 দিন 5 দিন 15 দিন 1 মাস 1.5 মাস, এক এক দিনেরটা এক একটা রেট, ওই হিসাবে।
আচ্ছা, আপনার এখানে বর্তমান কোন কোন বয়সে বাচ্চাগুলো পাওয়া যায়?
এখন আমার থেকে জিরো থেকে আপনার 1.5 মাস বয়স পর্যন্ত বাচ্চা পাওয়া যাবে।
1.5 মাস পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ, 1.5 মাস বয়স পর্যন্ত পাওয়া যাবে।
আপনার খামার থেকে কেউ যদি বাচ্চা নিতে চায় সেক্ষেত্রে কতদিন আগে আপনাকে অর্ডার দিতে হবে?
আমার কাছে আপনার বাচ্চা নিতে হইলে আপনি মনে করেন 3 দিন 4 দিন আগে অর্ডার করব। পর্যায়ক্রমে যারা আগে অর্ডার করে রাখছে তাদেরকে দেওয়ার পরে আমি শিডিউল তাদেরকে বলে দেবো অমুক দিন আপনার বাচ্চা আপনি নিতে পারবেন। দেখা গেছে 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ, যদি বয়স বেশি হয় তাহলে দীর্ঘদিন, যদি বয়স কম হয় তাহলে তাড়াতাড়ি।
লোকমান ভাই, এই টাইগার মুরগিটা যেহেতু অনেকে ডিমের জন্য লালন পালন করে থাকে, আবার অনেকে মাংসের জন্য লালন পালন করে থাকে, সেক্ষেত্রে যে কেউ যদি ডিমের জন্য লালন পালন করে খাবার দাবারটা আসলে কি দেওয়া লাগে?
ডিমের জন্য তো ডিমের খাদ্য হইলো যে আপনার লেয়ার লেয়ার ওয়ান, আর মাংসের জন্য খাদ্য হইলে 15 দিন পরের থেকে আপনার মোটা খাদ্য খাওয়াইতে হইব, যেটা নাকি ব্রয়লার গুয়ার আমরা বলি, ওইটা খাওয়াইতে হইব। তো মাংসের জন্য খাদ্য আলাদা আর ফ্যারেন্সের জন্য খাদ্য আলাদা। শুরু থেকে
একটা মুরগির ডিমের জন্য যদি কেউ লালন পালন করে সেক্ষেত্রে মুরগিটা ভ্যাকসিন করা কতটুকু জরুরি?
ভ্যাকসিনটা তো হইলে ইম্পর্টেন্ট, ভ্যাকসিন না হইলে তো আপনি এই 17 মাস 18 মাস এটা মুরগি রাখতে পারবেন না। ভ্যাকসিনটা হইলো জরুরি। মুরগি করার আগে, খামার করার আগে যদি খামার করে তাহলে তার ভ্যাকসিনটা হইলো যে প্রথম হইলো জরুরি। শুরু থেকে শেষ পর্যন্ত যে ভ্যাকসিনগুলো আছে সঠিক সময় নির্ধারিত তারিখের মধ্যে 2 দিন আগে আর পরে কিন্তু আপনি এগুলো প্রয়োগ করতে হইব, না করলে আপনি বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবেন।
একটা মুরগিকে কয়টা ভ্যাকসিন করা লাগে?
আপনি 12, 13টা, 15টা, 16টা, যার যেরকম মনে করেন যে দেওয়া যায় আর কি, কিন্তু 12-13টাই আপনি পারফেক্ট।
আচ্ছা লোকমান ভাই, বলা চলে আপনার প্রবাস থেকে এসে বাংলাদেশে এসে মুরগি খামার করে বর্তমান একজন সফল টাইগার মুরগি এবং ফার্ম মুরগি খামারি। আচ্ছা, এই মুরগি খামার থেকে প্রতি মাসে কেমন টাকা ইনকাম করতে পারতেছেন?
এখন প্রতি মাসে আমার 60-70 হাজার টাকা মনে করেন খরচ টরচ দিয়া তারপরে আসে।
আচ্ছা, এই যে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতেছেন, এত টাকা পুঁজি ইনভেস্টমেন্ট করে আপনার কাছে কি মনে হচ্ছে, লাভ হচ্ছে তো?
না, ইনশাল্লাহ লাভ হবে। সামনে আমি আরও বাণিজ্যিক করে বড় করলে আরও আমি আরও বেশি লাভবান হতে পারেন। এটা তো আমার শুরু, শুরু থেকেই পর্যন্ত আসা মধ্যস্থল। ইনশাল্লাহ আমি আরও সামনে বাড়লে আরও বেশি আমার ইনকাম হবে।
আপনার মতো যারা প্রবাসে রয়েছে, অনেকে বাংলাদেশে আসে চিন্তা করতেছে আসলে কি করবে, তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু আমি প্রবাস ছিলাম, প্রবাসের কষ্ট কিন্তু অনেক, যারা গেছে তারা বোঝে। অনেক লম্বা টাইম আপনি ডিউটি করার পরে আইসা খানা পাকাই আবার ঘুমাই আবার সকালবেলা ডিউটি যান, খুব কষ্ট। যারা মনে করেন যে প্রবাস থেকে একবারে চলে আসে দেশে, আমার মতন এরকম অল্প দিয়ে শুরু করুক, করার পরে তারা যদি শিখতে পারে বুঝতে পারে, ইনশাল্লাহ তারা যদি এখানে লাভবান হয়ে যায় তাহলে তার প্রবাসে যাওয়ার দরকার নাই। অবশ্যই করতে পারবো, কেন করতে পারবো না? ওইখানে যদি আপনি শ্রম দিতে পারেন, ওই শ্রমের 3 ভাগের 1 ভাগ এখানে দেন, ইনশাল্লাহ আপনি ওইখান থেকে এখানে ভালো থাকবেন, ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন, ছেলে মেয়ে নিয়ে ভালো থাকবেন। আমি মনে করি যে পারবো। আমি প্রবাসের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আসুক, আসলে মনে আমার মতন ছোটোখাটো করে করুক।
আচ্ছা, এই মুরগির খামার নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে আমার পরিকল্পনা এখন তো দেখছেন এতটুকু, শুরুতে আসিল কীরকম, আমি ভবিষ্যতে আরও এরকম 2 গুণ বাড়াইতে আমি চাই, আল্লাহ যদি আমার সহায়তা করে।
আচ্ছা লোকমান ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।